আসিফ নজরুল এই হামলার নিন্দা জানাইছে প্রেস সচিব বলছে জনক হামলা তার মানে এইটা সরকারের ইচ্ছা হয় নাই সরকার জানেই না যে এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে এটা করছে ওয়াকার নিজে ওয়াকার যে এটা করবে এই পরিকল্পনাটা কি আর কাউকে জানাইছে আমার অনুমান ওয়াকার এটা জামাতার বিএনপিকে জানাইছে কারণ জামাতার বিএনপির বিবৃতিতে আর্মির কথাটা নাই কেন নাই তারেক রহমান মবের কথা বলছে এমন ভাবে যেন মব করতে গেছে নুরেরা আর তারেক রহমানের ইংরেজিতে লেখা স্ট্যাটাস এবং কি ঘটছে যার প্রথম ধাপ হলো জাতীয় নির্বাচন সম্মিলিত আমাদের নিশ্চিত করতে হবে যেন আজকের মতো অস্থিতিশীল পরিস্থিতি ছড়িয়ে না পড়ে এবং আমাদেরকে গণতন্ত্রের পথ থেকে বিচ্যুত না করে মানে সে আশঙ্কা করতেছে তারেক রহমান আশঙ্কা করতেছে যে এই ঘটনা ছড়াই যাবে সারা দেশে জাতীয় পার্টির অফিসগুলোর উপরে হয়তো হামলা হবে এবং এই অস্থিতিশীল পরিস্থিতি কে করলো করছে তো তার জোটের লোকেই তাই না গণতন্ত্রকামী সব পক্ষ যার মধ্যে বিএনপি এবং তার মিত্ররা অন্তর্ভুক্ত মানে নূরের দলের কথা বলতেছে তাদের সংযম এবং সহনশীলতা প্রদর্শন করতে হবে গত বছরের গণ আন্দোলনের প্রকৃত চেতনা জাগ্রত রাখতে হবে দেশকে বর্তমান অস্থিরতার শৃঙ্খল থেকে মুক্ত হইতে হবে বাংলাদেশকে আগায় নিতে হইলে আমাদের এই যে মবের সংস্কৃতির বিপরীতে সতর্ক থাকতে হবে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে এবং একটা শান্তিপূর্ণ স্থিতিশীল দেশ গড়ে তুলতে হবে কেবল জনগণকে গণতান্ত্রিক পথে ক্ষমতায়ন করা এবং সবার জন্য ন্যায় বিচার সমতা মর্যাদা নিশ্চিত করার মাধ্যমেই আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে সাফল্য অর্জন করতে পারি আমি নূরের দ্রুত সুস্থতা কামনা করছি এবং সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যেন ঘটনাটির আইনানুক তদন্ত পরিচালনা করা হয় আর্মির কথা আছে নাই মানে কি মানে মার খাইছো ফাঁসি খেয়ে থাকো জামাতো তাই বলে নাই কে মারছে দেখেন অত্যন্ত দুঃখজনক হইলে সত্য যে আর্মির ভূমিকা ইচ্ছা করে এড়াই যাওয়া হয়েছে ভাসুর হয়তো আর্মি তাই তার নাম মুখে আনে নাই তবে জুলাইয়ের তার নয় বিপদটাকে সঠিকভাবে উপলব্ধি করতে পারছে এই এক একযোগে কথা বলছে ও আকার আসলে হ্যাডম কতটুকু সে রিফাইন আওয়ামী লীগ আনতে যদি না পারে তাহলে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এনসিপি তাৎক্ষণিক মিছিল বাইর করছে রাজপথে আসছে তাদেরকে অভিনন্দন জানাই খুবই গুরুত্বপূর্ণ রাজনৈতিক কাজ তারা করছে এবার দেখেন একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখায় এইখানে বুঝে যাবেন যে পিছনে পন্দের আলোর নিউজ খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটছে সন্ধ্যায় গণ অধিকার পরিষদের নেতা নুর লক্ষ গুরুতর আহত করা হয়েছে ভিডিও সরাই পড়ছে সোশ্যাল মিডিয়ায় আর প্রথম আলো রাত এগারোটা নয় মিনিটের রিপোর্টে নূরের নাম পর্যন্ত নাই এইটা সে টাইমটা দেখায় দেন পুরা রিপোর্টটা করছে পুলিশের বড়াতে ক্যান ক্যান এটা এড়ায় গেল প্রথম আলোর মতো পত্রিকা এইবার কানেকশন গুলো ধরতে পারতেছেন মানে পুরা গেমটা খেলছে ইন্ডিয়া ফজা পাগলারে মাঠে নামানো লতিফ সিদ্দিকা মাঠে নামালো আনিস আলমগীরকে মাঠে নামালো আবদুল নুর তুষারকে মাঠে নামানো আন্নাকে মাঠে না মানো গুলিস্থানে আআমলিগের ঝটিকা মিছিল এই সবই একই সূত্রে গাঁথা নিশব্দে বাংলাদেশ আরাক 11 এর পর থেকে হারতেছে আজকে ওয়াকার বুঝাই দিছে প্রসার ইউনুসের সরকার শর্ত দেনা আর তার এটা বুঝাইতে নূরকে স্যাক্রিফাইস করতে হইছে একজনকে পিটাইতে হইতো রাজনৈতিক নেতা গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা সবাইsene কাকে নূর কারণ মনে করছে নূর এত ডিসক্রেডিটেড হইছে যে ওরা পিটাইলে জনগণ খুশি হবে হয় নাই উল্টা হইছে উল্টা জনগণ নূরের পাশে দাঁড়াইছে ও ওয়াকার তার ক্ষমতা দেখাইলো দেখাইলো যে আমি কি করতে পারি আমার দেখো ইন্ডিয়ার বড় সাও আওয়ামী লীগকে নিষিদ্ধ করছো ছোট না কিন্তু প্রত্যাহার করা মাঠ থেকে সিভিল প্রশাসন দিয়ে আইন শৃঙ্খলা রক্ষা করা যেখানে আর্মি যাচ্ছে সেখানে ঝামেলা করতেছে এই জাতীয় পার্টির অপরাধ আর হাসানুর অপরাধের মধ্যে কোনো তফাত আছে নাই তো জাতীয় পার্টির সকল শীর্ষ নেতাদের অবশ্যই গ্রেপ্তার করা উচিত তারা অনেকেই হাসিনার মন্ত্রী ছিল তো এখন আমাদের করণীয় কি ইন্ডিয়ার রাজনৈতিক স্বার্থ রক্ষাকারী দল এবং শক্তিসমূহ যারা আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দলভুক্ত সব কয়টা ফ্যাসিস্ট পার্টিকে নিষিদ্ধ করার উদ্যোগ গ্রহণ করতে হবে গণ নেতৃত্ব প্রদানকারী শক্তিসমূহ এবং পক্ষ অবলম্বনকারী রাজনৈতিক দলগুলোকে অতি দ্রুত একসাথে বসতে হবে যেখানে বিএনপি জামাত ইসলাম এনসিপি সহ খুনি হাসিনা সরকারের উৎখাতের আন্দোলনের সহযোগী অন্য দলগুলোর ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের দোষর এবং ইন্ডিয়ার এজেন্ট জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করার কর্মসূচি দিতে হবে আজকের এই হামলা কেবল নূরের মাথা ফাটানো না নূরের গায়ে লাঠি পড়া না এটা আমাদের গণস্বপ্নকে ভাঙার চেষ্টা সেনাবাহিনী আর ভারত পুষ্ট দোষরেরা ভাবছে যে ভয় দেখায় ছাত্র জনতাকে চুপ করানো যাবে কিন্তু তারা ভুল করছে বাংলাদেশের মানুষ ভয় পায় না ভয় করা ভুলে গেছে ভয় পাওয়াইছে হাসিনা অনেকদিন সেই ভয় ভেঙেই হাসিনাকে সে তাড়াতাড়াইছে জনগণ পিছু হটবে না ইতিহাস কাউকে মাপ করে না আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল যে যার রঙে রাঙায় নিজেদের বাঁচাতে চাইতেছে তারা সবাই দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের পরাজিত শক্তির দোষর আজকে বাংলাদেশকে রক্ষা করতে হইলে এই দোষরদেরকে নিষিদ্ধ করতে হবে সেনারা বেড়াকে ফিরুক আইন শৃঙ্খলা রক্ষা করবে জনগণের সরকার সিভিল প্রশাসন জনগণের প্রশাসন আমরা চাই ভারতের দালালি থেকে মুক্ত একটা স্বাধীন রাষ্ট্র আত্মমর্যাদাশীল রাষ্ট্র আজকে সকল গণতন্ত্রকামী শক্তিকে এক টেবিলে বসতে হবে বিএনপি জামাত এনসিপি ছাত্র সমাজ সবাই মিলে ঘোষণা দিতে হবে আমরা ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে দেবো ফ্যাসিবাদের সহচর সকল রাজনৈতিক শক্তিকে আমরা বাংলাদেশের রাজনীতি করতে দেবো না আমরা ভারতের দালালি ভাঙবো আমরা বাংলাদেশের ভবিষ্যৎ নতুন করে লিখবো যত আঘাত আসুক যত ষড়যন্ত্র হোক ইতিহাসের চাকা আর পেছনে ঘুরবে না ইনকিলাব জিন্দাবাদ